আঁধার কাটিয়ে আলোর দিকে যাত্রা। দেবীপক্ষ, যে দেবী সব অশুভকে জয় করেছেন, তিমির বিনাশী। আঁধার কি শুধু রাতেই? মনেও যে আঁধার জমে, বিষাদেরা জমে জমে মিশকালো রাত হয়। সেই রাত পার করেও ভোর আসে, যে ভোরের নাম ববিতা। জীবন যদি মহাকাব্য হয়, ববিতার কাছে তার সুর ট্র্যাজেডির। অল্প বয়সেই বিয়ে, সিরোসিস অফ লিভারে স্বামীর মৃত্যু, শ্বশুরবাড়ির গঞ্জনা, হেনস্থা ববিতার মনে অসুখের আঁধার ঘনিয়ে আসে। পাগল মেয়ের দায়িত্ব নিতে চায়নি মৃত স্বামীর পরিবার। ববিতার ঠাঁই হয়েছিল Pavlov Hospital এ।
আমার মাথা খারাপ হয়ে যায়, তখন বারবার বলে আমার ননদ শাশুড়ি মাকে ফোন করে গিয়ে নিয়ে যাও তোমার মেয়েকে, এমনি করছে সেমনি করছে, উল্টোপাল্টা কাজ করছে, নিয়ে যাও। তো মা এখানে এনে আমাকে চেক আপ করাতো, ভালো হতাম, আবার সেই দৌড়ে চলে যেতাম শ্বশুরবাড়ি। পাগল আছে, একে কে রাখবে, দিয়ে আসো পার্ক সার্কাস টেনে ছেড়ে আসো, এমনি আমার নিজের ভাই বলছিল। দেড় থেকে দু বছর ভর্তি ছিলাম সিওই সেকেন্ড ফ্লোরে।
কে আপনাকে ভর্তি করেছিল?
আমার ছোট ভাই আর মা। এখানে গাড়ি করে, এই সরকারি গাড়ি হয় না, ওই গাড়িতে এসেছিলাম।
আঁধার জয় করেছেন ববিতা, ফিরে পেয়েছেন নিজেকে, বুনেছেন নিজের রূপকথা। যে হাসপাতালের আবাসিক ছিলেন দীর্ঘদিন, এখন সেখানকার ধোবি ঘরের সুপারভাইজার।
হ্যাঁ, আমি জানতামই না কি আমি কিছুটা এতটা এগিয়ে যাব আর কি। আমার মধ্যে আছে ট্যালেন্টটা, তাই জন্য তো আমি করতে পেরেছি। হ্যাঁ, এটা আমার খুবই খুশি, আনন্দ। এই আমারটা আমি করছি, কারোর ভরসাই নেই, কারোর আগে হাত পা পাততে হয় না যে আমাকে দু টাকা দাও, পাঁচ টাকা দাও। যে আমাকে উল্টো পাল্টা বলেছে তার মুখ বন্ধ হয়ে গেছে, কি আমি ভালো হয়ে চাকরি করছি। এবার বলুক পাগল কি হয়, কি করে পাগলকে রাখা যায়, টেনে ছাড়া যায়, এবার তো বলতে পারবে না, মুখ বন্ধ হয়ে গেছে।
মানসিক অসুস্থতা তাকে সন্তানদের থেকে আলাদা করে রেখেছিল দীর্ঘদিন। অসুখজয়ী মা তার সন্তানকে আবার নিজের কাছেই ফিরিয়ে এনেছেন। তাদের ঘিরেই স্বপ্ন বোনেন। পিছনে পড়ে থাকে দুঃস্বপ্নের রাত।
একটা বাড়ি করব, নিজের জায়গা কিনে একটা জায়গায় মেয়ে বাচ্চা কাচ্চাকে নিয়ে থাকবো, ছেলে মেয়ে দুজনকেই। তারপরে চাকরি করুক বা না করুক সেটা ওদের ইচ্ছে, আমি আর জোর দিতে পারবো না।
ওয়াশিং মেশিনের ঘূর্ণিতে ধুয়ে যায় চাদরে জমে থাকা ময়লা। মনের ময়লা ধুয়ে ববিতাও এখন নতুন মানুষ, লড়াই জয় করে ফিরেছেন। মানসিক হাসপাতালের আবাসিকদের কাছে তিনি এখন উদাহরণ, তিমির বিনাশী। দুর্গতিকে জয় করে আলোর পথে চলেছেন।